যতই ছুটির দিন থাকুক না কেন, রবিবারের ছুটির দিনটার আলাদাই একটা গুরুত্ব। আর সেই রবিবারের স্পেশাল কিছু হবে না সেটা কখনো হয় না।
তো
ঘরে যে সমস্ত উপকরণ ছিল তাই দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি সানডে স্পেশাল চিকেন বিরিয়ানি।
তার
জন্য আমি প্রথমে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছি। অন্যদিকে ওই যে বললাম ঘরে থাকা সমস্ত জিনিস দিয়ে বিরিয়ানিটা বানাচ্ছি, তো ফ্রিজে কিছুটা মাংস ছিল, তো সেটা দিয়েই আজকে বিরিয়ানিটা করে নিচ্ছি। মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি সামান্য নুন, শুকনো লঙ্কার দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিয়েছি আদা বাটা, সামান্য ভেজে রাখা বেরেস্তা আর কিশমিশ বাটা।
গুঁড়ো, চিনি, তার
তারপর দিয়ে দিয়েছি দই, বিরিয়ানি মশলা আর সর্ষে তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তারপর কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে আমি আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি।
ছি
আলুগুলোকে আমি হালকা সেদ্ধ করে নিয়ে ফুড কালার মাখিয়ে ভেজেছি। তারপর সেই আলু ভাজার তেলে বেশ খানিকটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো।
কুচি,
টমেটোটাকে সামান্য একটু তেলের সাথে নাড়াচাড়া করে নিয়ে একটু মজে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস।
মাংসটাকে
মাংসটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ধোয়া অল্প অল্প জল দিয়ে মাংসটা খুব ভালো করে কষতে, যাতে মাংসের মধ্যে মশলার কাঁচা গন্ধ না থাকে।
হবে, একে
ম্যারিনেট করার সময় আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই রান্নার সময় আর কোনো রকম মশলা দিচ্ছি না।
না
এরকম তেল ছেড়ে আসলে আবার কিছুটা পরিমাণে জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখ। তারপর ঢাকনা সরিয়ে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল।
হবে, এই
এইভাবে যে বিরিয়ানিতে মাংসটা দেবো সে মাংসটা এইভাবে কষিয়ে নিলাম। অন্যদিকে পাত্রে দুধ নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার আর সামান্য আতর। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটা পাত্রে কিছুটা ঘি দিয়ে ভাজা আলুগুলো দিয়ে কিছুটা পরিমাণে রাইস দিয়ে তার উপরে উপরে দুধ, বেরেস্তা, বিরিয়ানি মশলা, চিনি, নুন দিয়ে এইভাবে প্রত্যেকটা লেয়ার তৈরি করে নিতে হবে।
রাইসে চিকেন হবে,
তাহলে এইভাবেই তৈরি আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি।
তাহলে এই।
এইভাবে বিরিয়ানি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে সাবস্ক্রাইব করে দিও। টাটা।